পাকের পিতা মাতার হক আদায় করতে গেলে বিধান মানব আল্লাহ পাকের। স্বামী স্ত্রীর হক অধিকার পালন করতে গেলে বিধান কি কি আছে মানব আমার আল্লাহর বিধানকে। ও আমার ভাইরা, সমাজে কি কি চলতেছে মানব আল্লাহর বিধান অনুযায়ী সমাজ কায়েম করব। এর থেকে আস্তে আস্তে রাজনীতি করব। রাজনীতি করলে আল্লাহর বিধান মতো রাজনীতি করব, গায়রুল্লাহর বিধান মতো মুসলমান রাজনীতি করতে পারে না। খোদা আকিদার বিধান মানবেন খা, শুধু ঘরে ঘরে মসজিদে সুন্নতের নামাজ, বাইরে গোশ খাবে, দুর্নীতি করবে, কথা কয় না, সুদের কারবার করবে, এদিকে আল্লাহর বিধান মানা হয়েছে। বিধান মানবো কার? ব্যক্তিগত জীবনে বিধান মানবো আল্লাহর, পারিবারিক জীবনে বিধান মানবো আল্লাহর, সামাজিক জীবনে বিধান মানবো আল্লাহর, বিজনেস সেক্টরে বিধান মানবো আল্লাহর, এবং ব্যাংকিং সেক্টরে বিধান মানবো আল্লাহর, অর্থনীতির সেক্টরে বিধান।